বেলের শরবত খেতে আমরা অনেকেই ভালোবাসি। জানেন কি বসন্তকালের ফল বেলের কত গুণ? এতে আছে প্রচুর পরিমাণে খাদ্যশক্তি, শর্করা, vitamin C, vitamin A, calcium, iron, phosphorus, potassium, vitamin B one O B two. আসুন দেখে নেই বেলের পুষ্টিগুণ সম্পর্কে। বেল পেট পরিষ্কারক, নিয়মিত টানা তিন মাস খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয়। কচি বেল টুকরো করে কেটে রোদে শুকিয়ে নিলে তাকে বলে বেলশুট। আর এই বেলশুটের সঙ্গে পরিমাণ মতো বার্লি মিশিয়ে রান্না করে নিয়মিত খেলে আলসার দ্রুত সেরে যায়। নিয়মিত পাকা বেলের শরবত খেলেও আলসার অনেকাংশেই কমে যায়। পাকা বেলে আছে মেথানল নামের একটি উপাদান যা ব্লাড সুগার কমাতে অনবদ্য। এটি নিয়মিত খেলে মুক্তি পাবেন আর্থারাইটিসের সমস্যা থেকে। একশো গ্রাম বেল একশো চল্লিশ ক্যালোরি এনার্জি দেয়, তাই এনার্জি বাড়াতে বেলের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। এছাড়াও বেল মেটাবলিক স্পিড বাড়ায়। ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে রাখতে বেলের জুড়ি মেলা ভার। বেলে রয়েছে অ্যান্টি প্রলিফারেটিভ ও অ্যান্টি মুটাজেন উপাদান যা ক্যান্সারের ঝুঁকি কমায়। বেলের ভিটামিন এ চোখের পুষ্টি যোগায় এবং চোখের বিভিন্ন রোগ থেকে মুক্তি পাওয়া যায়। বেলে থাকে প্রচুর পরিমাণে ফাইবার বা আঁশ যা মুখের ব্রণ সারাতে সাহায্য করে। তাই আসুন বাইরের প্যাকেটজাত কেমিক্যালযুক্ত জুস না খেয়ে এই ধরনের পুষ্টিকর ফল বা ফলের জুস খাবার অভ্যাস গড়ে তুলি।